আজকে আবার রাধারানীর পছন্দের একটা খাবার তোমাদের সাথে শেয়ার করছি, আমি রাধা অষ্টমীতে বানিয়েছিলাম, সেটা হচ্ছে dahi kochu। তো dahi kochu রাধারানী খেতে নাকি খুবই পছন্দ করতো, তাই জন্য dahi kochu রাধারানীর জন্য স্পেশালি আমি বানিয়ে নিয়েছিলাম। চলো কী করে বানিয়ে নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেওয়ার পর আমি একটু হালকা নেড়ে নিয়েছিলাম। তারপর এখানে অ্যাড করেছিলাম হচ্ছে kochu। তো কচুটা আমি আগে থেকেই একটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ হচ্ছে প্রেশার কুকারে সিটি মেরে রেখেছিলাম। তোমরা নর্মাল হালকা সেদ্ধ করতে পারো, যেহেতু প্রেশার কুকারে সিটি মেরেছিলাম তো বেশি সফট হয়ে গেছিলো। আর যদি নর্মাল সেদ্ধ করো তাহলে নর্মালি ঠিকঠাকই হবে। তো আমি ভাবলাম প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, তাই জন্য আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই সেদ্ধ কচুটা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম যে আদা বাটা। তো আদা বাটা দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে নিলাম। তারপর নাড়িয়ে নেওয়ার পর দেখবে একটু হালকা হালকা লেগে লেগে আসে যদি, তাহলে একটু জল অ্যাড করে নিতে পারো। তারপর এখানে কিছু মশলা অ্যাড করবো। মশলার মধ্যে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে কষাবো, যেমন আমরা আলুর দম কষাই সেইভাবেই কিন্তু এখানে সেম প্রসেস, সেভাবেই কষাতে হবে। আর লেগে গেলে অল্প জল দিয়ে আরও জিনিসটা কষাতে হবে। কোনো খাবারই কষিয়ে রান্না করলে বেশি খেতে ভালো হয়। তো মোটামুটি কষানোর তো হলেই রান্নাটা মোটামুটি বলতে গেলে রেডি, খুবই easy একটা রান্না। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আমুলের দই। তো দইটা ফেটিয়ে নিলে বেশি বেটার হতো, কিন্তু আমি দইটা ফেটিয়ে না দিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম। তো দইটা ফেটিয়ে দিলে বেশ ব্যাপারটা ভালো হবে। তো দইটা দিয়ে দেওয়ার পর তারপর ভালো করে আলুর দমে, মানে এই কচুর মধ্যে, আলুর দম না সরি, কচুটার মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। তো বেশ অনেকক্ষণ নাড়ার পর কালারটাও বেশ অনেকটা চেঞ্জ হয়ে আসবে। মানে মোটামুটি বলতে গেলে এই দইটা যদি ভালো করে নাড়িয়ে দেওয়া হয়, জলটা অনেকটা বেরিয়ে জিনিসটা মাখো মাখো হয়ে আসবে, তাহলেই মোটামুটি বলা যেতে পারে আমাদের দেহ dahi kochu recipe মোটামুটি রেডি। তারপর এখানে অ্যাড করবো যে চিনি। তারপর চিনিটা অ্যাড করার পর বেশ ভালো করে নাড়িয়ে দেবো। তো চিনিটা অ্যাড করার পর যখন dahi kochuটা মোটামুটি হয়ে যাবে, নামানোর সময় এখানে আমরা অ্যাড করবো হচ্ছে ঘি গরম মশলা। তো অল্প পরিমাণ ঘি গরম মশলা দিলে আরও যেন ভালো হবে। তারপর চাপা দিয়ে রেখে দেবে, তাহলে যখন পরিবেশন করবে তখন যে আলাদা একটা গন্ধ আর একটা সুন্দর ফ্লেভার, একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব খুবই সুন্দর হয়।